আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ক্ষেত্রে এতটা আন্তরিক ছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আছে যে আসওয়াদ বিন ইয়াজিদ আন-নাখাই রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, নবী ঘরে কি করতেন? মা কানা নবী ইয়াসনাউ ফি আহলিহি, নবী যখন ফ্যামিলির ভেতরে থাকতেন, পরিবারের ভেতরে থাকতেন, তো ঘরের ভেতরে কি করতেন? বাইরে কি করতেন তো আমরা দেখি, বাইরে তালিম দিতেন, বাইরে ওয়াজ করতেন, বাইরে জিহাদ করতেন, বাইরে রাজনীতি করতেন, বাইরে বহুত কিছু করতেন, কিন্তু ঘরের ভেতরে কি করতেন এটা তো আপনারাই জানবেন যারা নবীজির স্ত্রী, আমরা তো জানবো না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কানা ইয়াকুনু ফি মিহনাতি আহলিহি, তিনি স্ত্রীদের সঙ্গে ঘরের কাজগুলো নিজে করতেন। নারীদেরকে দাসীর মতো আচরণ করতেন না, দাসী হিসেবে ট্রিট করতেন না, বরং ঘরের যে কাজ, মেহনাতু আহলিহি, ঘরের স্বাভাবিক যে কাজ, ঘরের কি কাজ আমরা সবাই জানি, আল্লাহ রাসূল এই ঘরের কাজে নারীদের সঙ্গে শরিক হতেন। ফাইদা হাদারাতিস সালাহ, যখন নামাজের টাইম হতো, কামা ইলা সালাহ, তখন তিনি কাজ রেখে নামাজের উদ্দেশ্যে চলে আসতেন। বাকি টাইম তিনি যতক্ষণ ফ্যামিলিকে দিতেন, তিনি নিজে তাদের সঙ্গে কাজে শরিক হতেন। তাহলে স্ত্রীকে জীবন সঙ্গিনী বানিয়েছে, স্ত্রীকে কিন্তু ইসলাম দাসী হিসেবে ট্রিট করে নাই। এমনকি কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ যে স্ত্রী সৃষ্টি করেছেন কেন জানো? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তাদের সঙ্গে তোমরা সুকুন লাভ করো, শান্তি লাভ করো, এক শান্তিপূর্ণ জীবন এবং পরিবার তোমরা গড়ে তুলতে পারো।